আজ আমি আপনাদেরকে মাত্র 1.5 কাপ suji ও দুটো কাঁচা আলু দিয়ে এমন একটি recipe করে দেখাবো যেটা শুধু খেতেই টেস্টি নয়, বানানোও ইজি। আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। এইটা আপনারা সকালের breakfast এ, বাচ্চাদের টিফিনে কিংবা ইভিনিং snacks হিসেবেও খেতে পারেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. নমস্কার, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা বানানোর জন্যে সবার প্রথমে আমি একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ suji. আমি এই সুজিটা মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল। এবার সুজিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে সুজিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সুজিটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ফুলে যায়। ততক্ষণে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তার জন্যে আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ছোটো গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। আমি এখানে দুটো আলু গ্রেট করে নিয়েছি। দেখুন, একদম পাতলা পাতলা করে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে জলের মধ্যে দিয়ে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যে থেকে স্টার্চটা চলে যায়। আমার এখানে আলুটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আলুটাকে জল থেকে ভালো করে ছেঁকে নিয়ে একটা প্লেটে ট্রান্সফার করে দিতে হবে। আমাদের এখানে সম্পূর্ণ আলু ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই দিকে আমাদের এখানে 5 মিনিট হয়ে গেছে। সুজিটাও কিন্তু সম্পূর্ণ ফুলে গেছে। এবার সুজিটাকে হালকা মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে গ্রেট করে নেওয়া আলু। তার সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, দিচ্ছি হাফ চামচ জিরে, আর সব শেষে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ খেতে হয় কিন্তু। আমাদের এখানে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4 চিমটি বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার সাথে দিয়ে দিতে হবে 5 চামচ জল। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি বেকিং সোডা না থাকে তাহলে রেগুলার যে ইনোটা হয় সেইটা আপনারা 1 সেকেন্ড দিয়ে দেবেন। দেখুন, সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা snacks টাকে রেডি করে নেব। তার জন্যে তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ ছোটো চামচ সর্ষে, হাফ ছোটো চামচ সাদা তিল। সর্ষে আর তেলের ফ্লেভারটা তেলের মধ্যে চলে গেলে দিয়ে দিতে হবে 1 ল্যাডেল ব্যাটার।
ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই নাড়াবেন না, আগে একটা সাইড হওয়া অবধি ওয়েট করবেন। যখন একটা সাইড হয়ে যাবে তখন অপর সাইডে উল্টে দেবেন। অপর সাইডটা যাতে প্রপারলি কুক হয় তার জন্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আমাদের এখানে দুদিকটাই হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচেরটাও রেডি করে নেব। তাই জন্যে তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, সর্ষে আর সাদা তিল। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক ল্যাডেল ব্যাটার। একটা সাইড হয়ে গেলে অপর সাইডে উল্টে দিতে হবে। আর অপর সাইডটা যাতে প্রপারলি কুক হয় তার জন্য দিয়ে দিচ্ছি তেল। দেখুন আমাদের এখানে কিন্তু দুটো সাইডে ভালো করে হয়ে গেছে। এটাকেও আমি তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এই snacks টাকে টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে সন্ধ্যায় চায়ের সাথেও খেতে পারেন। আশা করছি আমার আজকের এই suji আর আলু দিয়ে সহজ recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।